নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ময়দা দিয়ে খাস্তা নাস্তা রেসিপি, একবারে মুসমুসে রসালো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। কোনো রকম ঝামেলা ছাড়া একবারে সহজ উপায়ে এই রেসিপিটি তৈরি করা যাবে। আর দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজা হবে। আর এখন যেহেতু পুজো চলছে, বাড়িতে নিশ্চয়ই অতিথি আছে, দেরি না করে ঝটপট তৈরি করুন, দেখবেন আপনার প্রশংসাই করবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে এখানে দেড়শো গ্রাম ময়দা ব্যবহার করব। তবে ময়দার বদলে আপনারা কিন্তু আটাও ব্যবহার করতে পারবেন। এরপরে এক চামচ আমি চিনি দিব। চিনিটা কিন্তু স্বাদ বুঝে ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার তেল ব্যবহার করব। সাদা তেল এখানে প্রায় তিন টেবিল চামচের মতো ব্যবহার করব। আপনারা বাটার, ঘি ব্যবহার করতে পারেন। এখন ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, তবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আর ভালোভাবে মাখলে নাস্তাটা খাস্তা হবে, খেতে ভালো লাগবে। আমি একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিলাম। এবার এখানে নর্মাল জল ব্যবহার করতে হবে। আর জলটা একবারে না দেওয়াই ভালো, বেশি কম হতে পারে। আর অল্প অল্প করে জলটা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিব। আর এর ফাঁকে পুরটা তৈরি করে নেব। পুর হিসাবে ব্যবহার করব নারকেল আর চিনি। এখানে প্রায় একশো গ্রামের মতো চিনি ব্যবহার করলাম। আর চিনির একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। এই চিনির ক্যারামেলটা দিয়ে নারকেলের পুরটা আমি তৈরি করে নেব। আর এভাবে যদি আপনারা না খেয়ে থাকেন তবে ট্রাই করে দেখতে পারেন, খেতে লাগে দুর্দান্ত। গুড়ের পুর তো অনেক খেয়েছেন, তবে চিনি দিয়ে এভাবে একবার তৈরি করে দেখবেন। আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে নেব। হালকা আছে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আর বেশি আছে করলে ক্যারামেলটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতো ভাব চলে আসবে। চিনিটা পুরোটাই গলে গেছে। এবার নারকেল কোড়ানো দিয়ে দিব। আর নারকেল কোড়ানোটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু কম করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর হালকা আছে পুরটাও কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। নারকেলের পুরটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার ঠান্ডা করে নিতে হবে। এদিকে ডোটাও কিন্তু সেট হয়ে গেছে। এখন ছোট্ট লিচি কেটে নিতে হবে আর বেলে নিতে হবে। আর বেলার সুবিধার্থে এখানে কিন্তু আমি ময়দা ব্যবহার করব।
আমি পাতলা করে বেলে নিলাম। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে কেটে নিতে হবে। আর বাড়তি অংশগুলো এগুলো কিন্তু আবার আমি বেলে নিব। একইভাবে আরও কয়েকটা বেলে দেখিয়ে দিচ্ছি। আমি চারটা বেলে নিলাম। আর এখন পুর দিয়ে দিতে হবে। আর চারিপাশে একটু কিন্তু সমান করে দিতে হবে। আর এগুলো ময়দার যেহেতু একটু জড়িয়ে যেতে পারে, আর হাত দিয়ে সমানভাবে একটু বসাতে হবে, তাহলে পিঠাটা কিন্তু আঁকা বাঁকা হবে না, দেখতে ভালো লাগবে। এবার পুর ব্যবহার করতে হবে। পুর কিন্তু এখানে বেশি করে ব্যবহার করতে হবে, তাহলে পিঠাটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার পুরটা চারিপাশে একটু সমান করে দিতে হবে। আর সাইডের অংশগুলো হালকা করে একটু জল লাগিয়ে দিতে হবে। জলটা ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার আরেকটা উপরে দিয়ে দিতে হবে আর ভালোভাবে চাপ দিয়ে বসাতে হবে। একটা তৈরি করে নিলাম, একইভাবে আরেকটা তৈরি করে নেব। আর আবারও বলছি, এগুলো যেহেতু ময়দার, একটু কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়, তাই হাত দিয়ে একটু সমান করে দিতে হবে। আর একইভাবে পুর ব্যবহার করতে হবে।
দুইটা তৈরি করা হয়ে গেছে, এবার সাইডের ডিজাইনটা তৈরি করে নেব। আর সাইডের ডিজাইনটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, শুধু দুইটা পেন্সিল অথবা কলম দিয়ে আপনারা এই ডিজাইনটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, একবারে সহজ কিন্তু, তবে দেখতে অসাধারণ হয়। একটা তৈরি করে নিলাম, একইভাবে আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারলেন কতটা সহজে তৈরি করা যায় আর কোনো রকম ঝামেলা ছাড়া। এবার যেটা করতে হবে, আমি কিন্তু উপরে একটু কালো তিল দিয়ে দিব। আর তিল দেওয়ার জন্য উপরে কিন্তু সামান্য পরিমাণে আমি একটু ময়দার পেস্ট দিয়ে দিলাম, তাহলে তিলটা কিন্তু ভাজার ক্ষেত্রে উঠে আসবে না, দেখতেও ভালো লাগবে। তিলটা দেওয়া হয়ে গেছে, এবার তেলে ভেজে নিতে হবে। আর একইভাবে কয়েকটা আমি তৈরি করে নিলাম। এগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, একবারে মুচমুচে করে। বেশি আছে ভাজলে উপরটা লালচে হয়ে যাবে, ভিতরে কাঁচায় থেকে যাবে। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। আর একটা চামচের সাহায্যে উপরটা একটু তেল দিয়ে দিব, তাহলে কিন্তু উপরটা সহ মুচমুচে হবে। আর আবারও বলছি, এগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে। হালকা আছে ভাজলে একবারে খাস্তা হবে, খেতে ভালো লাগবে।
এগুলো প্রায় আট থেকে দশ মিনিটের মতো ভেজে নিতে হবে, হালকা আছে। আর ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে। এখন যেটা করতে হবে, আমি আগে থেকে একটু চিনির শিরা তৈরি করে রেখেছি, সেটা কিন্তু উপরে দিয়ে দিব। আর চিনির শিরাটা হালকা কুসুম যেন গরম থাকে সেভাবে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে গুড়ের শিরা তৈরি করেও কিন্তু দিতে পারেন। আর গুড়ের শিরার চেয়ে ঘন যে চিনির শিরাটা আছে সেটাতে বেশি ভালো লাগবে খেতে। এগুলো শিরা দেওয়ার পরে দেখতে কিন্তু আরও ভালো লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত। আমি আবারও বলছি, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। একইভাবে আমি আরেকটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি।